অরিজিনাল কপ পাবেন, গলা অরিজিনাল কপ, সাইডের ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
যা দেখতে আছেন সব নতুন নতুন মাল। আমি বার্সার হোম কিটটা চলে আসছে, এই যে ফুল বডি এটাও এমবোস করা সিস্টেম দিয়ে কাপড়ের, হাফ স্লিপটাও আমরা কট সিস্টেম দেই, নেট সিস্টেম কাপড়টা।
হুম কাপড় ওটা দেওয়া হয়েছে, আচ্ছা,
ব্রাজিলের নতুন যে ডিজাইনটা 25-26 আপডেট, এটা চলে আসছে। আছে ফুল স্লিপ আছে, দুইটাই আছে। এই ভিতরে আমরা পাঠাই দেই একদিনে।
একদিনের মধ্যে পাঠিয়ে দিবেন,
আজকে আপনি অর্ডার দেবেন, কালকে সকাল 12টার দিকে আপনি মাল পেয়ে যাবেন।
মাল পৌঁছে যাবে।
আর্সেনালের হোম কিট যেটা রেড কালারের মধ্যে, হ্যাঁ জুভেন্টাসের ফেস কালার, এটা মাদ্রিদের ফেস কালার চলে আসছে, মিউনিকের অফ হোয়াইট, বার্সার হোয়াইট কালার।
আর্সেনাল হোম কিট আনটাসের। আচ্ছা, হুম হুম ভাই রে ভাই, বার্সার 9 দিন সময়।
9 দিন সময় পাবেন শুধুমাত্র 250 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আর কিছু দেখা দেন।
এগুলো আমি কিছু দেখাই দেই। এই যে এটা হচ্ছে ফোর পার্টের সাবলিমিশন সিস্টেম, বোট ভিতরে বোট আছে, এরপরে আপনার টিপ পলি সিস্টেম।
হুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের জার্সি নিতে চান একদম wholesale price এ, তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে আজকে আমরা রাহিল স্পোর্টসে চলে আসছি আপনাদের হিউজ কালেকশন দেখানোর জন্য। কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো রাহিল স্পোর্টসের ওনার রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আলভি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই নতুন নতুন তো অনেক কালেকশন আনছেন নাকি ভাই?
ভাই আজকে হিউজ পরিমাণ ডিজাইন আনছি, যে দেখাইতে দেখাইতে আপনারা দেখতে দেখতে সময় পাবেন না, ঠিক আছে।
হিউজ ডিজাইন, সময় পেয়ে যাবেন। আর মার্কেটে সবচেয়ে বেশি কালেকশন আপনার কাছেই তো নাকি?
হিউজ হিউজ ভাই, বললে তো লাভ নাই, দেখাই আগে তখন দেখবেন, মুখে বললে তো লাভ নাই।
দেখেন দেখবেন। আচ্ছা, তাহলে কথা বাড়াবো না ভাই, দেখি আর কি প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমরা প্রথমে দেখাচ্ছি আপনার টোটনআপের হোম কিট, যেটা হোম কিটটা দিয়ে শুরু করছি।
আচ্ছা, হোম কিটটা। আচ্ছা,
যে টোটনআপের ফুল বডি আপনারা এমবস পেয়ে যাবেন, এমব্রয়ডারি পাবেন, এরপরে স্টিকারগুলো অনেক ভালো পাবেন।
হুম হুম
সাইডে কিন্তু আপনার ফাইল সিস্টেম কাজ করা, অরিজিনাল কাপড় দিয়ে করা।
আচ্ছা, কাজ করা আছে।
এরপরে হাতা কিন্তু অরিজিনাল কপ পাবেন, গলা অরিজিনাল কপ, সাইডের ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, নাম নাম্বার তো লিখতে পারবে চাইলে,
এটা এই যে পিছনে আপনি এমবস করা, পিছনে নাম নাম্বারের জায়গা আছে, ঠিক আছে।
জায়গা আছে।
আর এটা সাইজ পাবেন M L XL double XL, একদম অরিজিনাল সাইজ পাবেন, সাইজ দেখে মাল নেবেন।
আচ্ছা, সাইজগুলো তো পাকা হবে নাকি ভাই?
এটা হচ্ছে যে এল সাইজ, ঠিক আছে।
এল সাইজ,
এরপর ছোট আছে এক সাইজ, বড় আছে আরো দুই সাইজ।
দুই সাইজ বড় হবে এটা।
এটার খুচরা প্রাইস থাকবে 300 টাকা। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে একদম সীমিতর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার সীমিতর মধ্যে।
আর আপনারা যারা আমাদের সব লোকেশনে আইসা নিতে পারেন, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পাঁচতলা রাহিল স্পোর্টস, দোকান নাম্বার 5031।
হুম হুম
আমরা বাংলাদেশের 66 জেলায় কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে দোকানে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
হুম হুম
এরপরে আমরা দেখাচ্ছি যেগুলো যা দেখতে আছেন সব নতুন নতুন মাল, আমি একটা একটা করে দেখাই।
নতুন কালেকশন একদম বার্সেলোনার।
হ্যাঁ, এরপরে আছে ভাই, আমি দেখায় যাইতে থাকি কারণ এটা নিয়ে একটা একটা নিয়ে যদি অনেক সময় নেই ওগুলো দেখতে পারবেন না, কথা বলছেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, দেখতে পারবেন। আচ্ছা, বড় হয়ে যাবে।
এই যে বার্সার হোম কিটটা ফুল বডি এমবোস করা।
আচ্ছা, হুম হুম আর্সেনালের।
এরপরে আছে আপনার আর্সেনালেরটাও চলে আসছে, এই যে ফুল বডি এটাও এমবোস করা।
আচ্ছা,
এরপর রিয়ালের হোম কিট যেটা, এটাও আপনার চলে আসছে ফুল বডি এমবোস।
রিয়েলের তো অনেকগুলা কালেকশনই আছে আপনার কাছে নাকি ভাই?
হিউজ ভাই, বার্সার রিয়াল মাদ্রিদ একটু বেশি পাবেন কারণ এই দুইটা মাল বেশি চলে, ঠিক আছে। এটাও ব্যাক সাইডটা আপনার এমবোস পেয়ে যাবেন।
বেশি চলে আছে। আচ্ছা,
আর এগুলা কিন্তু আমরা অরিজিনাল ফুল স্লিপও আমরা কট সিস্টেম দিই কাপড়ের, হাফ স্লিপটাও আমরা কট সিস্টেম দিই, নেট সিস্টেম কাপড়টা ডিজাইন।
কাপড় ওটা দেওয়া হয়েছে। হুম
অনেকে খালি এগুলো পিন মাইরা দেয়, দাম দেয় কমায়া, কাস্টমার বোঝে না।
হুম বুঝে না। আছে,
এরপরে স্টিকারগুলো দেয় কমায়। আমাদের স্টিকারগুলো এই যে এই স্টিকারগুলো অনেক ভালো আছে, সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
নষ্ট হবে না। আচ্ছা
ধুইলেও নষ্ট হবে না, টানলেও নষ্ট হবে না, ঠিক আছে, কিছু হবে না ভাই এগুলো।
ভাই, কি জোরে টান দিতেছে, কিছু হবে না।
এরপরে এই যে রিয়াল মাদ্রিদ আরেকটা আছে, তারপরে আছে আপনার এই যে অ্যাথলেটিকো মাদ্রিদের এই মালগুলো ভালো চলতেছে।
হুম, অ্যাথলেটিকো মাদ্রিদের আছে,
এরপরে আছে আপনার এসি মিলনের, এই যে এগুলো সব নতুন ডিজাইনের নতুন মাল, ঠিক আছে, অফ হোয়াইটের মধ্যে।
এসি মিলানের আছে, হুম হুম
এরপরে আছে আপনার ব্রাজিলের, এই যে ব্রাজিলের নতুন যে ডিজাইনটা 25-26 আপডেট, এটা চলে আসছে।
ব্রাজিলের আছে, হুম
এরপর আছে আপনার অ্যাথলেটিকো, এই যে আরেকটা আসছে নতুন ডিজাইন, এগুলো কালারগুলো একদম আনকমন, এগুলো কালারের জন্য মালগুলো বেশি চলতেছে।
হুম হুম হুম
এরপরে আছে আপনার বার্সার হোয়াইটের মধ্যে, এই যে বার্সার এটা হাফ স্লিপ আছে, ফুল স্লিপ আছে, দুইটাই আছে, এমবোস করা মাল, size M L XL double XL চারটা পেয়ে যাবেন।
হুম
আরেকটা অপশন বলে দেই, যারা নতুন দোকানদার তারা কিন্তু 15 পিস নিতে পারবেন না, কারণ তাদের টাকার অ্যামাউন্ট মিলাইতে পারবেন না।
হুম
আপনারা যদি 20টা ডিজাইন নেন, চাইলে আপনারা 6 পিস করে নিতে পারবেন, 6 পিস করে, হ্যাঁ সর্বনিম্ন 6 পিস নিতে পারবেন, এম দুটো, এল দুটো, এক্সেল দুটো, এইভাবে করে নিতে পারবেন,
মানে 6 পিস করে অল্প অল্প কি 6 পিস, মানে কেউ যদি 20-30 হাজার টাকা নিয়ে আসে মিলায় নিয়ে যেতে পারে আপনার থেকে।
হ্যাঁ মিলিয়ে নিয়ে যেতে পারবেন। এটাই বললাম, যেহেতু আপনারা 15 পিস করে নিলে 5-6 বান্ডিল নিলে টাকা শেষ হয়ে যাবো গা, কিন্তু আপনাদের ডিজাইন থাকবে মাত্র 5টা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক টাকা লাগবে। আচ্ছা
আর যদি আপনার 6 পিস করে নেন, 20টা ডিজাইন নেন, তাহলে আপনার দোকানটা ফুল ব্যাকআপ দিয়ে দিতে পারবেন।
5টা আছে, হুম ব্যাকআপ দিতে পারবেন, অর্ডার দিলেন।
আবার বিক্রি করলেন, আবার অর্ডার দিলেন, ওই জন্য আপনাদের সুযোগ সুবিধা।
আচ্ছা রেগুলার আর কি হয়ে দিলেন।
হ্যাঁ
আর আজকালকার তো অনলাইনের যুগ অনেক সুবিধা, একটা ফোন দিলে 2 দিনের মধ্যে প্রোডাক্ট পৌঁছে যাবে, একদিনের মধ্যে পাঠিয়ে দিবেন,
2 দিনের ভিতরে না, একদিনের ভিতরে আমরা পাঠাই দেই, একদিনে। আজকে আপনি অর্ডার দেবেন, কালকে সকাল 12টার দিকে আপনি মাল পাইয়ে যাবেন, ঠিক আছে?
মাল পৌঁছে যাবে, মানে আপনার শেষ হতে দেরি আবার আসতে দেরি নেই আর কি।
হ্যাঁ আবার আসতে দেরি নাই, ওই জন্য আপনার সুযোগ সুবিধাতে ভালো পান।
আচ্ছা আচ্ছা
আপনি যদি ইনটেক বান্ডেল নিয়ে যান 5 বান্ডেল, আপনি এটা বিক্রি করবেন কবে, আবার আসবেন কবে?
হুম টাকাটা আটকায় গেলে তো ঝামেলা, এতগুলা প্রোডাক্ট আর কি, এতে অপশন থাকলে রোলিং হলো আর কি।
হ্যাঁ আর যদি 20টা ডিজাইন পান, আপনার সুবিধা হলো একটা না হলে আরেকটা বিক্রি করে লাইলেন, আবার আমার কাছে অর্ডার দিলেন, ওই জন্য আমরা আপনাদেরকে একটা স্পেশালভাবে ছাড় দিয়ে দেবো।
আচ্ছা হুম হুম হুম
এরপরে আছে আপনার আর্সেনালের হোম কিট, যেটা রেড কালারের মধ্যে হোয়াইট, এটা ফুল বডি আপনার অ্যাম্বোস পেয়ে যাবেন, ঠিক আছে?
আর্সেনাল হোম কিট, আচ্ছা হুম
এটারও সাইজ পাবেন M L XL double XL। এরপর আছে আপনার রিয়াল মাদ্রিদের ব্ল্যাক কালার, তারপরে আছে আপনার লিভারপুলের ফেস কালারের মধ্যে।
হুম হুম আচ্ছা
এরপরে আছে আপনার আর্সেনালের, এই যে আর্সেনালের আরেকটা কালার চলে আসছে ক্রিমের মধ্যে, ঠিক আছে, ক্রিম কালারের মধ্যে, এগুলো ভালো চলতেছে, এগুলো নতুন ডিজাইন 25-26-এর নতুন।
ওয়াও ভাই এই কালারটাও সুন্দর করছে অনেক। হুম হুম
এরপরে আছে আপনার এই যে জুভেন্টাসের মধ্যে একটা আছে, হ্যাঁ জুভেন্টাসের ফেস কালার, এটা আপনার সাবলিমিশন করা আছে, এমব্রয়ডারি সিস্টেম, ঠিক আছে?
জুভেন্টাসের, আচ্ছা হুম হুম হুম
এটারও সাইজ আছে চারটা, এই যে পিছন সাইডে আপনার এমবোস করা। এরপরে আছে আপনার লিভারপুলের রেড কালার, যেটা হোম কিট, রেড কালারটা চলে আসছে।
রেড কালারটা আছে,
এরপরে আছে আপনার সিটি ব্ল্যাক কালার, যে সিটি ব্ল্যাকটা চলে আসছে নতুন।
হুম হুম
এরপরে সিটি আপনার পেস্ট, সিটির মালটা চলে আসছে, পেস্ট কালার যেটা নতুন, এটা চলে আসছে।
হুম হুম
এরপরে আছে ম্যানচেস্টার ইউনাইটেড, যে ম্যানচেস্টার ইউনাইটেডটা চলে আসছে।
হুম হুম
এরপর রিয়াল মাদ্রিদের পেস্ট কালার চলে আসছে।
হুম হুম হুম
তারপরে আছে আপনার অ্যাথলেটিকো মাদ্রিদের থার্ড কিক, এরপরে আছে লিভারপুল পেস্ট, এরপরে আছে আপনার রিয়াল মাদ্রিদের অ্যাথলেটিকো হোয়াইট কালারের মধ্যে চলে আসছে।
লিভারপুল, আচ্ছা হুম হুম ওরে ভাই প্রচুর কালেকশন আজকে দেখেন।
এরপরে আছে পিএসজির, তারপরে আছে আপনার যে হামজাজির টিমটা খেলতেছে এটাও আছে।
পিএসজির, আচ্ছা আচ্ছা লিভারপুলের, আচ্ছা
এরপরে আছে লিভারপুলের, এরপরে আছে আপনার বায়ার্ন মিউনিকের অফ হোয়াইট, এরপরে আছে আপনার ইটালির, তারপরে আছে আপনার সিটির সাদা,
ভাই রে ভাই প্রচুর কালেকশন। এগুলো কি ভাই এমব্রয়ডারি নাকি এগুলা?
সব আপনারা এমব্রয়ডারি এমবোস করা। এটা হচ্ছে আবার ফোর পার্টের মাল, ঠিক আছে?
ফোর পার্টের, কয় কিছু ফোর পার্টের আছে, কিছু আবার সাবলিমেশন আছে,
এটা ফোর পার্টের এমব্রয়ডারি, হ্যাঁ ভাই মিলানো, যেটা যে ডিজাইন করা আছে অরিজিনাল সেম মাস্টার কপি আমাদের কাছে পেয়ে যাবে।
মাস্টার কপি করা আর কি।
এরপরে আছে জার্মানি, তারপরে আছে আপনার অফ হোয়াইট বার্সার, তারপরে আছে জার্মানি ব্ল্যাক, তারপরে আছে আপনার বার্সার হোয়াইট কালার, তারপরে যে বার্সার আরেকটা কালার আছে।
হুম হুম, বার্সা খুব চলতেছে আর কি। হুম হুম, বার্সা রাখে। সাইজ তো ভাই অ্যাভেলেবেল আছে নাকি
সাইজ বাই প্রত্যেকটা মাল M L XL double XL। খুচরা প্রাইস যারা নেবেন খুচরা প্রাইস মাত্র 300 টাকা, পাইকারি একদম হোলসেল সীমিতের মধ্যে।
ভাই? কিছু কম রাখেন না আমার দর্শকদের জন্য, আর কিছু কম রাখেন, শীত তো চলে আসতেছে কাছাকাছি, কিছু ডিসকাউন্ট দেন,
আচ্ছা যাক, যেহেতু বলছেন 250 টাকা করে এভারেজ যান, 250 টাকা যান, শুধু আলবি ভাইয়ের নাম বলবেন 50 টাকা করে ডিসকাউন্ট যান।
50 টাকা ছাড় দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 দিন থাকে, 1 তারিখ পর্যন্ত
এটা শুধুমাত্র 10 দিন থাকবে, 1 তারিখ পর্যন্ত থাকবে, 1 তারিখের থেকে আপনার শেষ, ঠিক আছে?
শেষ আর কি,
খালি মাত্র 8 থেকে 9 দিন সময় পাবেন, শুধুমাত্র 250 টাকা করে, ঠিক আছে?
9 দিন সময়। আচ্ছা হুম,
সীমিত সময়ের জন্য শুধুমাত্র, যাদের লাগবে এখনই যোগাযোগ করেন।
আর পাইকারি নিলে তো আরো কম পড়বে ভাই, আরো কমে পাবেন, আরো কম পাবেন।
আর পাইকার নেবেন আরও কম পাইবেন ভাই, স্পেশালভাবে আরও কম। এই যে ফিলিস্তিনের মাল আছে বা হিউজ ডিজাইন আছে, এদিকে আছে, এদিকে আছে, এখানে আছে বা হিউজ পরিমাণ।
দেখেন প্রচুর কালেকশন বাইরে এখানে,
আর যারা মাল নেবেন স্টকে এদিকে অ্যাভেলেবেল মাল পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে দেখেন হিউজ স্টক।
এক একটা মাল হিউজ পরিমাণ করে মাল।
এই যে দেখেন শর্ট প্যান্টেরও তো হিউজ কালেকশন আছে,
এরপর শর্ট প্যান্টেরও ডিজাইন আছে হিউজ ভাই।
একটু দেখাই দিই এদিক দিয়ে, দেখেন কত শর্ট প্যান্টের কালেকশন বাইরে এখানে, পুরা দোকান কিন্তু দেখা শেষ করে কিছু দেখায় দেন।
এই যে শর্ট প্যান্টগুলো আমি কিছু দেখাই দেই। এই যে এটা হচ্ছে ফোর পার্টের সাবলিমিশন করা, আমাদের কিন্তু এমব্রয়ডারি সিস্টেম পাবেন, দুই পাশে কিন্তু এমব্রয়ডারি পাবেন।
এমব্রয়ডারি
আর এটা সাইজ অনেক বড় বড় পাবেন, ব্যাক সাইডটাও আপনার ফোর পার্ট।
এগুলো তো মোটামুটি পাইকারি বিক্রি হয় সাধারণত,
এটা শুধুমাত্র পাইকারি বিক্রি হয়। এরপরে এগুলোর ডিজাইন আছে হিউজ। এই যে এরপরে এই যে জার্মানি, এই যে দেখছেন এগুলো ফোর পার্টের ডিজাইন। আর এগুলো বোট ফলিগুলো একটু যদি দেখাই, এটা ভাই একজনের বিক্রি মাল, এটা চলে যাবে, ঠিক আছে?
এইগুলো তো আপনাদের কুরিয়ারে যায় নাকি ভাই? বিক্রি হয়। আচ্ছা,
আমি যদি এদিকে দেখাই, এই যে দেখেন একটু, এগুলো কিন্তু 1 by 1 poly system, ঠিক আছে?
পলি করা আছে, সিঙ্গেল সিঙ্গেল পলি করা।
এটা 1 by 1 poly system, boat ভিতরে বোট আছে, এরপরে আপনার টিপ পলি সিস্টেম, ঠিক আছে?
হুম, টিপ পলি সিস্টেম আছে।
12 পিস করে ডজন থাকবে, হিউজ ডিজাইন আছে, ঠিক আছে?
হুম, মানে যার নিতে হবে 12 পিসের বান্ডিল নিতে হবে পাইকারি।
যাদের লাগবে হ্যাঁ 12 পিস করে বান্ডেল নিতে পারবেন। এরপর পাশাপাশি আমাদের ট্রাউজার আছে, আপনারা যদি যোগাযোগ করেন ট্রাউজারও পেয়ে যাবেন।
ট্রাউজার শুরু কত থেকে আপনার প্রাইস ভাই?
শুরু মাত্র 170 টাকা থেকে শুরু, 100 বা হিউজ পরিমাণ আছে আপনার 650, 750, 850 টাকা দামেরও আছে।
170 টাকা থেকে শুরু। আর সর্বোচ্চ কত দামি পর্যন্ত ট্রাউজার রাখেন? যত দামি চান।
এদিকে হিউজ পরিমাণ ডিজাইন আছে, এদিকে শর্ট প্যান্টের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে ব্যাক সাইড আছে আপনার ফুল স্লিপের আইটেম, এদিকে আবার কলারের মধ্যেও আছে, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর, যারা চাইলে ফুল স্লিভও নিতে পারবে। কলারের প্রচুর কালেকশন আছে, কিছু কিছু দেখাই দিই প্রচুর
আছে ভাই, সব দেখানো সম্ভব না, তার জন্য তাও দেখাই দিচ্ছি, আপনারা যোগাযোগ করলে আমি ছবি দিয়ে দেবো নি।
ছবিগুলো। মানে আপনার যদি হোয়াটসঅ্যাপে নক দেয় আপনি বাকি ছবিগুলো দেখায় দিবেন আর কি দর্শকদের, চাইলে যারা সরাসরি নিতে পারবে। তো ভাই একটু লোকেশনটা বলবেন সরাসরি আসার।
জি, আমাদের সব লোকেশন হয়েছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের 5তলা রাহিল স্পোর্টস, দোকান নাম্বার 5031, মসজিদ গেটের সামনে।
হুম, আচ্ছা, কুরিয়ার করে থাকেন।
আমরা বাংলাদেশের 66 জেলায় কুরিয়ার করে থাকি, অথবা কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন, 50% ক্যাশ 50% কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, আর এই যে আপনাদের মসজিদ গেটটা আমি একটু দেখাই দিই, যে এটা হলো মসজিদ আপনার, এই মসজিদটার একটা একদম সামনে একটা দোকান পরে কিন্তু
আর এই পাশে যদি দেখান, এই পাশটা এসে লিফটের একদম সোজা দিয়ে ঢুকবেন।
এই যে এটা হলো লিফটের রাস্তাটা, এদিক দিয়ে একদম শেষের দিকে চলে আসলে কিন্তু এই যে রাহিল স্পোর্টসটা পেয়ে যাবেন। আর ভাইয়া শপে আসলে কিন্তু হিউজ কালেকশন দেখতে পারবেন। তো ভাই আজকের মতো আপনার সব থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।